এদিকে দোল পূর্ণিমার পুণ্যতিথিতে খুঁটি পুজোর আয়োজন টালা প্রত্যয়ে। খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সূচনা, পাশাপাশি দোল উৎসবেও মেতে উঠলেন তরুণ তরুণীরা।
একদিকে যখন শারদ উৎসবের সূচনা হচ্ছে, ঠিক তখনই কিন্তু আজ দোল বসন্ত উৎসব তারও একটা সূচনা। এবং এই ছবিটা দেখো, একেবারে দেখাবার চেষ্টা করব। ছেলে মেয়ে তারা কিন্তু একেবারে এক জায়গায় সমবেত হচ্ছে। একদিকে যেমন রং খেলা চলছে, তার পাশাপাশি নাচ গান, একেবারে বলা যায় যে দুর্গাপুজোর শুরুটা বা শারদ উৎসবের শুরুটা যদি আজ বসন্ত উৎসবের মধ্যে দিয়ে এভাবেই হয়, তাহলে তো তার থেকে বিকল্প কিছু হয় না। তবে এই যে টালা প্রত্যয় পার্ক, যে পার্ক নিয়ে এত এত কিছু, এত প্রত্যেক বছর নতুন নতুন চমক, সেই চমক কিন্তু এবারেও রয়েছে। দেখতেই পাচ্ছ পিছনে কিন্তু টালা প্রত্যয় পার্কের এবারের যে থিম বিমূর্ত, সেটা কিন্তু একেবারে জ্বলজ্বল করছে। এবং তুমি জানো যে শিল্পী সুশান্ত পাল প্রতি বছরই কিন্তু তার শিল্প বা তার নৈপুণ্যতা দিয়ে টালা প্রত্যয় পার্কের পুজোটাকে একেবারে একটা অন্য মাত্রায় নিয়ে যায়। এবারেও কিন্তু সেটাই হবে। এবং এখন থেকে দেখেই বুঝতে পারবে যে শারদ উৎসব আসার আগেই এতগুলো মাস বাকি রয়েছে, তার আগেই যদি তার শুরুটা এরকম হয়, তাহলে ঠিক দুর্গাপুজোর সময় বা দুর্গাপুজোর সেই কটা দিন ঠিক কতটা উৎসব মুখরিত হবে আমাদের গোটা কলকাতা, একেবারে কিন্তু সেই ছবিটা একেবারেই স্পষ্ট হচ্ছে।
খুব এটা আনন্দ করি আমরা, এনজয় করতে খুব ভালোবাসি, এনজয়টা করছি এবং আমাদের এই পাড়ার পুজো আমরা খুব আনন্দ করি। এই আজকের দিনে আমরা খুব আনন্দ করি।
এই দুর্গাপুজোয় শিল্পী শিল্প তার সঙ্গে দুর্গাটাও জড়িয়ে থাকে, হ্যাঁ, এবং দুর্গার যে ধারণা, যে এক অনন্ত ধারণা, যে বিমূর্ততার রূপ, তাকে হয়তো আমরা মাটির মূর্তি দিয়ে খোঁজার চেষ্টা করি, কিন্তু আসলে সে বিমূর্ত এক ধারণা। সেই ধারণাকে আরেকবার আমি টালা প্রত্যয়ের মাঠে মানুষের কাছে আনার চেষ্টা করব।
এই যে টালা প্রত্যয় পার্ক, দীর্ঘদিন ধরে আপনার শিল্প আপনি এখানে ফুটিয়ে তুলছেন, তবে এই যে দুর্গার সঙ্গে আপনার যে কানেকশন, সেই কানেকশনটাই আপনার ক্রিয়েটিভিটির মাধ্যমে আমরা দেখতে পাই। তো এই কানেকশন বা এই বন্ডিংটা ঠিক এলো কিভাবে?
আসলে গত বছর যে আমার পঞ্চাশতম উপস্থাপনা টালা প্রত্যয় যে কহনের মাধ্যমে করেছিলাম, যে দুর্গার সঙ্গে যে আমার যে এক এক বিমূর্ত ধারণার যে সম্পর্ক রয়েছে সেটারই উপস্থাপনা ছিল। এবার সেই ধারণাটার যে রূপটা, যে আকারটা, যে অনন্ত বিস্তৃতিটা, সেটা এবছর মানুষ দেখবে টালা প্রত্যয়।